ভোলা থেকে বরিশাল পর্যন্ত সেতুর দাবিতে উত্তাল শাহবাগ। এই মুহূর্তে দেখছি ভোলাবাসী যারা রয়েছেন তারা বিভিন্ন প্রান্ত থেকে শাহবাগে ছুটে এসেছেন এবং তারা আজকে এই সেতুর দাবিতে কিন্তু প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা অভিমুখে যাওয়ার কথা রয়েছে। তবে এই মুহূর্তে দেখছি যে তারা কিন্তু শাহবাগ জাদুঘরের সামনে এসে অবস্থান নিয়েছেন এবং এবং তারা এই মুহূর্তে দেখছি যে শাহবাগের যে মোড় রয়েছে সেই মোড়ের কাছাকাছি চলে এসেছেন। অর্থাৎ এক কথায় বলা চলে যে তারা কিন্তু এই মুহূর্তে শাহবাগ মোড়ে ঢুকে পড়েছেন, যেমনটি আমরা এই মুহূর্তে দেখছি। ভোলা বরিশাল সেতুর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন ভোলাবাসীরা এবং তারা আজকে এই মুহূর্তে দেখছি শাহবাগের মোড় কিন্তু দখলে নিয়ে নিয়েছেন, যেমনটি আমরা এই মুহূর্তে দেখছি। তারা কিন্তু শাহবাগে অবস্থান করছেন এই মুহূর্তে। তারা আজকে প্রথমে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ডাক দেন এবং তারা কিন্তু ভোলা থেকে বিভিন্ন বাস এবং পিক আপ যোগে শাহবাগে এসে জড়ো হয়েছেন। কেউ কেউ ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে মিছিল নিয়ে শাহবাগে এসেছেন এবং এই মুহূর্তে দেখছি যে তারা ভোলার এবং বরিশালের যে সেতু, সে সেতুর দাবিতে তারা শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন। এই মুহূর্তে দেখছি তারা শাহবাগ মোড় অবরোধ করে ফেলেছেন এবং তারা স্লোগানে স্লোগানে উত্তাল করে ফেলেছেন যে ভোলাতে ভোলা বরিশালে সেতুর দাবি জানাচ্ছেন তারা। এরই মধ্যে তারা কিন্তু যেই প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা অভিমুখে যাত্রার চেষ্টা করছেন এবং তারা শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন, যার ফলে কিন্তু আশপাশের যে সড়কগুলো রয়েছে সেগুলোতে যান চলাচল কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। এই মুহূর্তে শাহবাগ অবরোধ করেছেন ভোলাবাসীরা। তারা সেতুর দাবিতে আজকে আন্দোলনে নেমেছেন। এর আগেও তারা বেশ কয়েকবার সেতুর দাবিতে আন্দোলন করেছেন। আজকে তারা লং মার্চ টু ঢাকা কর্মসূচি ডাক দিয়েছেন এবং তারা শাহবাগে অবস্থান নিয়ে এই মুহূর্তে প্রধান উপদেষ্টা বাসভবন অভিমুখে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। অপরদিকে পুলিশ কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছেন শাহবাগ মেট্রো স্টেশনের নিচেই।
আন্দোলনকারীরা যেন সামনে এগোতে না পারেন তার জন্য কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়েছেন। এবং অপরদিকে দেখছি যে ভোলাবাসী যারা রয়েছেন তারা কিন্তু স্লোগানে স্লোগানে শাহবাগ উত্তাল করে ফেলেছেন। আমরা যদি কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি যে আপনারা কি দাবিতে আজকে শাহবাগে এসেছেন, আপনার কাছ থেকে জানতে চাই।
আমরা মূলত বাংলাদেশের স্বাধীন স্বাধীনের তেপ্পান্ন বছর বয়স পরও আমরা অনেক বঞ্চিত। আমরা একটা দ্বীপে জেলখানার মতো নির্ধারিত টাইমের ভিতরে আমরা সিললক হয়ে যাই। আমার এই মুহূর্তে যদি রাত্র নয়টার পরে যদি আমার বাবা অসুস্থ হন, আমি ঢাকায় থাকি, কিন্তু আমি ইচ্ছা করলে যেতে পারি না, আমার বাবা ওখানেই মারা যান। আমার সন্তান যদি অসুস্থ হয় তাও আমি যেতে পারবো না, কারণ আমরা এমন একটা দুর্গম এলাকায় বসবাস করি, কারণ নির্দিষ্ট টাইমের পর আমরা একটি সিললক হয়ে যাই। কারণ আমাদের এটা ভোলা বাইশ লক্ষ মানুষের প্রাণের দাবি, আমরা একটি সেতুর দাবিতে দীর্ঘদিন লড়ে যাচ্ছি। এখন এমনকি আমাদেরকে আহ বিগত স্বৈরাচার সরকার আশ্বস্ত করেছে আমাদের ভোলা একটি সেতু নির্মাণ করবে, সে বাস্তবায়ন অন্তর্বর্তী সরকারও আমাদের সেই দাবির পথে হেঁটেছেন। এমনকি আমরা গত কয়েক মাস আগে আমরা গ্যাসের গাড়ি বন্ধ করে দেওয়ার পরে ভোলার ছাত্র সাধারণ জনতা ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন ডিসেম্বরের নভেম্বরের পাঁচ তারিখে আমাদেরকে দৃশ্যমান কাজের অগ্রগতি দেখাবেন। কিন্তু সেই জায়গায় আমাদের মাননীয় উপদেষ্টার উপদেষ্টা মণ্ডলীর তিনজন উপদেষ্টাই আমাদের ভোলায় যে ওনারা আমাদের ভোলাবাসীকে হতাশ করেছেন। আমরা ওই উপদেশ
আপনাদেরকে মূলত কেন সেতু দিচ্ছে না, এর পিছনে রাজনৈতিক কোনো কারণ আছে কিনা?
কোনো কারণ আমরা দেখতেছি না। যদি ওনাদের একটি সরকারি আমাদের ভোলার তেষট্টি জেলার একটি জেলা বাংলাদেশের সবচেয়ে দুর্গম একটি দুর্গম একটি আপনার দুর্গম একটি জেলা। আমরা চাই মাননীয় উপদেষ্টার হস্তক্ষেপ চাচ্ছি। উনি একজন ভদ্রলোক, উনি আমাদের বাংলাদেশের খুবই ভদ্রলোক একটি ব্যক্তি, ওনার হস্তক্ষেপ চাচ্ছি আমরা।
দর্শক, আমরা যেমনটি শুনছিলাম যারা আজকে আন্দোলন করছেন, এই মুহূর্তে দেখছি যে ভোলাবাসী যারা রয়েছেন তারা প্রধান উপদেষ্টা বাসভবন অভিমুখে যাত্রা করেছেন এবং তাদের যে মিছিল সেটি কিন্তু শাহবাগ মোড় অতিক্রম করে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাচ্ছে। এবং এখানে কিন্তু দেখছি যে পুলিশ কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছেন।
দর্শক, আমরা দেখছি যে পুলিশের ব্যারিকেডে ভোলাবাসীর যে মিছিল, সেতুর দাবিতে ভোলার যারা রয়েছেন তারা কিন্তু আন্দোলন করে যাচ্ছেন এবং এই মুহূর্তে দেখছি যে পুলিশের ব্যারিকেডের সামনে তারা বিক্ষোভ করছেন। আমরা দেখছি যে বিভিন্ন প্রান্ত থেকে মিছিল নিয়ে হাজার হাজার ভোলাবাসী তারা শাহবাগে এসে সমবেত হচ্ছেন। ভোলা থেকে বরিশাল সেতুর দাবিতে পাঁচ দফা দাবি দিয়ে তারা আজকে আন্দোলনে নেমেছেন এবং এই মুহূর্তে দেখছে বাংলাদেশ প্রতিদিনের সরাসরি সম্প্রচারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে উত্তাল শাহবাগ ভোলা বরিশালের সেতুর দাবিতে ভোলাবাসীর যে সমাবেশ লং মার্চ টু ঢাকা, সে লং মার্চ টু ঢাকা কর্মসূচি সফল করতে বিভিন্ন প্রান্ত থেকে তারা এখানে সমবেত হয়েছেন, যেমনটি আমরা এই মুহূর্তে দেখছি। দর্শক
স্লোগান দিয়ে যাচ্ছেন, আপনারা দেখছেন।
দর্শক আমরা দেখছি যে পুলিশের ব্যারিকেড কিন্তু দিয়ে রাখা হয়েছে মেট্রো স্টেশনের নিচেই, অপরদিকে পুলিশের ব্যারিকেডের সামনেই বিক্ষোভ করে যাচ্ছেন বরিশালবাসীরা। আমরা দেখছি যে তারা খন্ড খন্ড মিছিল নিয়ে কয়েক হাজার মানুষ এখানে সমবেত হচ্ছেন।
এই মুহূর্তে দেখছি শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন বরিশাল বরিশালের জনগণ। এই মুহূর্তে দেখছি তারা কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে মিছিল নিয়ে এখানে সমবেত হচ্ছেন। কয়েক হাজার মানুষ তারা ভোলা বরিশাল সেতুর দাবিতে আজকে এই শাহবাগে জমায়েত হয়েছেন। আপনার নাম? ভাই আস্তে আস্তে। আরে ভাই, উনাকে নামতে বলেন না, উনাকে নামতে বলেন ভাই, আপনাকে নামেন ভাই। আরে বেটা কই ঢুকছিস?
দর্শক, যদি শাহবাগের চারপাশের অবস্থা দেখাই, শাহবাগ ভোলা থেকে কিন্তু তারা পিক আপ এবং বাস যোগে শাহবাগে এসে জড়ো হচ্ছেন এবং খন্ড খন্ড মিছিল নিয়ে তারা আজকে শাহবাগে জড়ো হয়ে তাদের যে দাবি, সে দাবি জানাচ্ছেন।
এই এই কি আনে কি আনে কি
দর্শক, আমরা যেমনটি দেখছি এই মুহূর্তে কিন্তু শাহবাগে হাজার হাজার মানুষ সমবেত হয়েছেন ভোলা বরিশাল সেতুর দাবিতে।
ভোলা বরিশাল সেতু চাই, দাবি মোদের একটাই।
কেন আপনাদের সেতু প্রয়োজন আপনি একটু বলেন, কেন সেতু প্রয়োজন বলেন?
জি, সেতু হয়েছে ওই যে অনেকে বিপদ আপদের সময় রাত্রেবেলা অসুস্থ হলে যাইতে পারে না। যেমন একজন মানুষ যদি অ্যাক্সিডেন্ট হয় আসতে পারে না, লঞ্চের টাইম শেষ হলে লঞ্চ গাড়ি হলে রিজার্ভ গাড়ি নিয়ে আসতে পারে, কিন্তু সেতু হলে আসতে পারে না, চিকিৎসার জন্য আসা প্রয়োজন মানুষ।
এখন কিভাবে যাতায়াত করতে হয়, কিভাবে যাতায়াত করতে হয় আপনাদের?
জি, এখন তো মনে করেন লঞ্চের টাইম নাহলে অপেক্ষা করে আমাদের অপেক্ষা করতে হয় অনেক সময়। যেমন একজন মানুষ মারা গেছে, আমরা ঢাকাতে দেশে যাবো, পরের দিন সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে, সকালে অপেক্ষা করতে হয়, লঞ্চের টাইম চলে যেতে। আসলে সেতু থাকতো তাহলে আমরা দিনের দিন যেতে পারতাম।
দর্শক, আমরা যারা এখানে আজকে আন্দোলন করছেন তাদের যেই প্রতিক্রিয়া সেটি জানানোর চেষ্টা করছিলাম এবং এই মুহূর্তে দেখছি যে কয়েক হাজার কয়েক হাজার মানুষ তারা সেতুর দাবিতে এই শাহবাগে সমবেত হয়েছেন।
দর্শক, এই ছিল শাহবাগ থেকে সবশেষ। পরবর্তী আপডেট পেতে বাংলাদেশ প্রতিদিনের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, তাহির সাহেবের আগমন, আনাস হুজুরের পক্ষ থেকে, রংপুরের পক্ষ থেকে, তানভীর আশরাফির পক্ষ থেকে, ছাত্র সেনার পক্ষ থেকে।
আমাকে এভাবে ভালোবাসা, আন্তরিকতা উপস্থাপন করাই মুর্শিদাবাদ আনসারিয়া কাদরিয়া দরবার শরীফের মহান মুর্শিদ এবং যারা আলে আওলাদ রয়েছেন এই দরবারের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আলোচনা করার জন্য। আমি চেষ্টা করব, আপনারা অনেক রৌদ্রের ভিতরে সূর্যটাকে চেহারায় নিয়ে আমার দিকে তাকিয়ে আছেন। আমি বিশ্বাস করি এই কষ্ট, এই ত্যাগ, এই ভালোবাসা রংপুরের মানুষ যেইভাবে প্রখর রৌদ্রের মধ্যে বসে কোরআন সুন্নাহর আলোচনা অনুধাবন করছেন এবং কোরআন সুন্নাহর আলোচনা শুনছেন, আমি এটাও বিশ্বাস করি আল্লাহ যদি আমাদের প্রতি দয়া হয়ে যায়, রাসূল পাকের উসিলায়, আহলে বায়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দিবেন। আমি সুন্নি জনতাকে উদ্দেশ্য করে বলছি, এই বাংলাদেশ অত্যন্ত সাম্প্রদায়িক সম্প্রীতিতে একটি অপরূপ বাংলাদেশ, সুজলা সফলা শস্য শ্যামলার এই বাংলাদেশ। আমি আপনাদেরকে বলবো, একদিন আমাদের প্রাণ পাখি চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই আওয়াজ তো হবে না, জবান খুলে বলেন ঠিক কিনা বলেন। আমরা কি চিরদিন পৃথিবীতে থাকতে পারবো? ও আমার মা, আজকে শুনলাম হাজার হাজার মা বাড়িতে আসার সময় দেখলাম বাড়ি ঘরের কোনায় কানায় মা বোনেরা হাত নাড়িয়ে নাড়িয়ে আমাকে দোয়া করছেন। আমি অত্যন্ত হৃদয় থেকে আমি আপনাদের জন্য দোয়া করছি এবং যুবক ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই বাংলাদেশের একটি ক্রান্তিকাল চলছে, মব ভায়োলেন্সের তাণ্ডব লীলায় আজ মানুষের নিরাপত্তা অতিষ্ঠ। এই ঠিক এই মুহূর্তে আজ হাজার হাজার মানুষ, আপনারা যারা এই মাহফিল শ্রবণ করছেন, আপনাদের কাছে আপনাদের কর্ণকুহরে ওই কথাটাই পৌঁছাতে চাই, এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার।